আপনারা খেয়াল করুন, ও এখন খাওয়ায় মগ্ন। বাবা, আমার তো নিজেরই খুব ভয় লাগছে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনাদের মনোবাঞ্ছা আজকে পূর্ণ হবে এবং আপনাদের যেমনটি চাওয়া ছিল, যে উদ্দেশ্যে আপনারা ইউটিউবের পাতায় পাতায় ঘোরেন, আশা করি আজকে সব ইচ্ছাই পূর্ণ হয়ে যাবে। কারণ আপনাদেরকে যাকে দেখাবো এখনই সে হচ্ছে ফ্লেকভি। এটুকুতেই বুঝে নেন বিষয়টা কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। যেটুকু আপনারা দেখছেন আশা করি ইতিপূর্বে আর আপনি আমাদের ইউটিউবে এমন কিছু দেখতে পাননি। এটুকু দেখে কি বোঝা যাচ্ছে যে আপনারা কি দেখছেন? এটা হচ্ছে ফ্লেকভি, যেটা আমাদের এখানে রিয়ার। আসলে বলতে আমার মানে দেখে আমিও প্রথমে তো আপনাদের মতো হয়ে গেছিলাম, আমার মনে হচ্ছে আপনারাও স্তম্ভিত হয়ে গেছেন এইটুকু দেখে। একটু ভালোভাবে দেখুন, এটা হচ্ছে ফ্লেকভি। বাংলাদেশে এরকম ভিডিও আপনারা ইতিপূর্বে দেখেছেন কিনা আমার সন্দেহ আছে, সন্দেহ নেই, শুধু আমি অনেকখানি জোর গলায় বলতে পারি যে এমন ভিডিও এর আগে কোনো ইউটিউবারই আপনাদেরকে দেখায়নি। বন্ধুরা, আমরা জানবো এটা কিভাবে, মানে এনাদের বাড়িতে এটা কিভাবে বা কিভাবে এর জন্ম, সব কিছু আপনাদেরকে জানাবো। দয়া করে কেউ টানবেন না, একটু থাকবেন আমাদের সঙ্গে। আর যিনি একে লালন পালন করেছে বা যার নিয়ন্ত্রণে এ বেড়ে উঠেছে, সেই ছোট থেকে বড় হয়েছে, তার মানে সবটুকুই আপনাদেরকে জানাচ্ছি। আমি একটু শরীরটা পুরো আপনাদেরকে দেখাই। যিনি ওখানে দাঁড়িয়ে আছেন উনি মূলত এই ফ্লেকভিকে যত্ন নেন বা ওনারই গরু, উনি অত্যন্ত ভালোবেসে একে বড় করেছেন। আপনারা পুরো শরীরটা একটু দেখুন। মানে আমি সর্বোত্তম চেষ্টা করছি, মানে ভয়ে ভয়ে আমারও কাজ করছে, যা হোক একটু দেখি কি খাচ্ছে, একটু দেখাই আপনাদেরকে। বন্ধুরা সাথে থাকুন। আর এই যে অনেক মানে আদরের, সে আপনারা দেখেই বুঝতে পারতেছেন ওনার সঙ্গে সখ্যতা খুব সুন্দর। আপনারা খেয়াল করুন, ও এখন খাওয়ায় মগ্ন। বাবা, আমার তো নিজেরই খুব ভয় লাগছে। এটা কি খুব ভয়ঙ্করী, মানে কেমন দুষ্টু দুষ্টু কেমন?
না না না, কোনো দুষ্টু নেই, খুব শান্ত গরু।
খুব শান্ত গরু না?
হ্যাঁ, খুব শান্ত।
এর বয়সটা কতদিন?
আর বয়স হলো 23 মাস।
23 মাস বয়স না? মানে আপনি একে সবকিছু দেখাশোনা করেন, মানে খাওয়া দাওয়া সবকিছু আপনি করান?
হ্যাঁ, সব কিছু আমি করি।
23 মাস বয়স বন্ধুরা। তো 23 মাসের মানে ঘাড়ের পুরুত্বটা আপনারা দেখুন, মানে সত্যি সত্যি আমার ক্যামেরাই তো নিচ্ছে না, এতটা বড়, মানে এত পুরু ঘাড় আগে পরে কখনো আপনারা দেখেছেন বলে আমার মনে হয় না। এটা হচ্ছে মানে জাতটা কি জানো আরেকবার বলেন?
ফ্লেকভি।
ফ্লেকভি না? দেখুন, এই আপনি একে মানে আপনাকে কখনো ভয় টয় দিছে এরকম? মানে
না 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 না,
বন্ধুরা, একটা ব্যতিক্রমধর্মী জিনিস আপনারা খেয়াল করুন, এর মাথার পশমগুলো দেখুন, মানে এর পশমগুলো বা চোখের স্টাইল সবকিছু সম্পূর্ণ আলাদা। মানে আমার তো দেখা, মানে আমার দেখা সর্বোচ্চ সর্বসুন্দর গরু, সর্বোচ্চ বড় ফিগারের একটা গরু। এটা ষাঁড় গরু না?
হুম
এটা ষাঁড় গরু। যাক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটার মাকেও দেখাবো। এর মা এটা, আপনারা একটু দেখুন।
হুম।
এইটা হচ্ছে এই ফ্লেকভির মা, এইখান থেকে মূলত জন্ম, আর এই গোয়ালেই জন্ম, এই গোয়ালেই এর জন্ম। বয়স আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি ভিতরে গিয়ে দেখাবো। তার আগে একটু জেনে নিয়ে খাওয়ার মেনুটা আমাদের কাকিমা অবশ্যই জানাতে পারবেন, যেহেতু উনি লালন পালন করতেছেন। কি খাওয়ান মূলত? এই যে এত সুন্দর শরীর, মানে মানুষ তো দেখবেই, আর শুধু দেখবে না, মানে সবাই আপনার কথাটাকে শুনবেও বিশেষভাবে। আপনি সেভাবে একটু বলেন।
ভুট্টার গুঁড়ো খায়, তারপরে গমের ভুসি খায়, তারপরে খুদির ভাত খায়, এগুলো দিয়েই মিক্সার করে, তারপরে খোল খায়, সবগুলোই।
আচ্ছা, এর পরিমাণটা কেমন? পরিমাণটা কেমন মানে?
পরিমাণ ধরেন 3 কেজি টেজি জাল হবে খুদির ভাত।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবগুলোই তো খায় না, ওই তার ভিতরে একটা ছোট বাছুর আছে, তারাই খেতে দিতে হয়।
হুম, হ্যাঁ, মানে 3 কেজি খাবার, দানাদার খাবার একদিনে খাওয়ান তো 2-3টা গরুতে খায়,
হুম। দুটোই খায়।
দুটোই খায়। আপনাদেরকে দেখাচ্ছি, মানে এইটারই আর একটা বাছুর আছে না,
হ্যাঁ, এটার একটা বাছুর আছে ভিতরে, ভিতরে ওই যে শুয়ে আছে।
কোথায় সেটা? ভিতরে। আচ্ছা বন্ধুরা, তাহলে এটা এক কথায় মানে বছর বিয়নো গরু, বছরের একটু পরে।
বছর বিয়ে নেন।
আচ্ছা, বছরের থেকে একটু বেশি সময় নেয়। তো এই হচ্ছে মা, আর এ হচ্ছে বাচ্চা। মানে বাচ্চাটা আর এখন বাচ্চা নেই। আর ফ্লেকভি গরু আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই। এই গোয়ালের ভিতরে আমি একা যেতেই পারবো না। আচ্ছা, আমি ভয়ের কোনো কারণ নেই তো।
মানে এই ছোটটা বেরোয় যাবে।
দেখুন, এটা মানে আপনাদেরকে দেখাই, আর আমিও নিজেও হতবাক হয়ে যাচ্ছি। বন্ধুরা, ইউটিউবের পাতায় এতদিন ঘুরেছেন যা দেখার জন্য, আজকে মনে হয় আপনাদের মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে। দেখুন, এটা হচ্ছে ফ্লেকভি। আর মানে যতই দেখাবো ততই আপনারা দেখবেন, আমিও বুঝতে পারছি, বা আমিও তো, আমারও মন চাইছে যে আমি সারাক্ষণের কাছে থেকে আমি পুরো শরীরটা আপনাদেরকে দেখাই। ও আর একটা বাছুর ওই যে ওইদিকে, এই একই গাভীর বাছুর। এই যে গাভীটা হচ্ছে এই। এটা কি আপনাদের বাড়ির গরু না কেনা গরু? গাভীটা কি আপনাদের কেনা?
এটা আর কি না,
এটা কেনা গরু। কতদিন আগে কিনেছেন এটা?
কয় বছর হবে মনে?
3 বছর।
3 বছর মতো। 3 বছরের ভিতরে আপনাদেরকে দুইটা বাচ্চা সে দিছে। জলহস্তির মতোই দেখাচ্ছে পিছন দিক দিয়ে, আমি তো বিপদে না পড়ে যাই। এখন কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই,
মানে এইদিকে তো জায়গা নেই, আমার ব্যাকে যাওয়ার আর কোনো জায়গা নেই।
এ কিছু করবে না।
আচ্ছা, স্নান করান কয়বার, মানে কয়দিনে বা কিরকম ভাবে স্নান করান?
এখন তো ঠান্ডা পড়তেছে, এখন একবার করাই, আর যখন খুব গরম হয় তখন 3 বার।
হ্যাঁ, 3বার না? বন্ধুরা শুনলেন, এই ফ্লেকভিকে উনি দিনে 3বার স্নান করানো লাগে যখন গরম পড়ে। এ খুব মানে বোঝা যায় না, হাঁপায়, এ খুব গরম, এই মানে এই গরুর খুবই গরম হয়।
গরম।
আপনারা যদি এই গরু কখনো পালেন তা অবশ্যই ঠান্ডার ব্যবস্থা রাখবেন, আপনারা একটু খেয়াল করুন। মাথার পরে 24 ঘন্টাই ফ্যান করে, তাই তো? অনেক বড় চুল মাথায়, মানে মাথা ভর্তি চুল। আমার হচ্ছে একটু হাত দিই, কিন্তু আমি আসলে হাত দিতে পারছি না, ওইদিকে ফিরলে আমি ভয় পাচ্ছি। মানে পুরো টাইগারের মতো। এর কোনো নাম দিলে তো জলহস্তিই নাম দেওয়া উচিত। তো বন্ধুরা আপনারা দেখলেন খুব সুন্দর একটা ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর, বাছুর না, বয়সটা বলেছেন 2 বছর না, আর 23 মাস বয়স।
23 মাস,
আর খাওয়ার মেনুতেও আহামরি কিছু উনি খাওয়ান না, যেটা খাওয়ান সেটা তো আগেই বলেছি। বন্ধুরা আপনারা যদি এই গরুটাকে দেখতে চান, সরাসরি যদি আসতে চান, তাহলে আমি আপনাদের লোকেশনটা জানাই। এটা হচ্ছে যশোর জেলার অভয়নগর উপজেলার সুন্দলী ইউনিয়ন, সুন্দলী ইউনিয়নের ডহরমশিয়া ডাঙ্গা মশিয়াটি গ্রামের নাম হচ্ছে ডাঙ্গা মশিয়াটি। আর এর বয়স হচ্ছে
23 মাস।
23 মাস। আর এটা হচ্ছে মনে করেন যদি বিক্রি করা সম্পর্কিত একটু বলি, এর দাম মূলত এনাদের ধারণা অনুযায়ী 7 লাখের উপর, 7 লাখ বা 6 লাখ, 7 লাখই। এবং ওনাদের বিক্রি করার ইচ্ছাও আছে। আপনারা মানে আমি সরাসরি আপনাদেরকে ওনার কাছ থেকে জেনে নিচ্ছি যে কেমন দাম হলে ওনারা বিক্রি করতে চাচ্ছেন বা বিক্রি করবেন। কাকিমা একটু বলেন কেমন ইচ্ছা আছে?
ওই 7 লাখ হলে বিক্রি করবো, আর কম বেশি তো থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা, ও যাই হোক আপনারা শুনলেন। আর লোকেশনটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম কোন ওয়েতে আসবেন। যশোর জেলার অভয়নগরে এসে নোয়াপাড়া বাজারে আসবেন, সেখান থেকে সুন্দরীতে আসলে হচ্ছে সুন্দরী এসে ডাঙ্গা মশিয়াটি গ্রামের নাম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট এমন আরও ভিডিও পেতে আমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের লাইক কমেন্টের উপর বেসিস করে আমি অবশ্যই আরও মানে আমার সাধ্যমতো চেষ্টা করব সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।